Hello guys, welcome back to my YouTube channel Nandini Vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি কিন্তু ভালো নেই, কারণ হচ্ছে বেশ কয়েকদিন ধরেই মন মেজাজ খুবই খারাপ। মন খারাপ থাকলে কি আর ভালো থাকা যায় বলো? তো যাই হোক গাইজ, ভ্লগটা আমি এখন থেকে স্টার্ট করলাম, আর তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। আজ যেন তো সকাল সকাল উঠে বাড়ির সমস্ত বাসি কাজ সেরে ফেলেছি, আর এই যে বাইরে বসেছিলাম। এখনও কিন্তু আজ আমি রান্না বান্না কিছুই করিনি। বাইরে অনেকক্ষণ বসে থাকার পরে রান্নাঘরে গিয়ে চা বসিয়ে দিলাম। তো চা খাওয়ার পরে পড়তে বসে গেছিলাম। আজকে টানা পাঁচ থেকে ছ মাস পর পড়তে বসলাম। আর সত্যি কথা বলতে এই বাড়ির কাজ বাজ করার পর না আর সময় থাকে না পড়ার। আর জানো তো কিছুদিন পরই এক্সাম। তো গাইজ আমি একটু পড়াটা করে নিই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো গাইজ আমার পড়া হয়ে গেছে। আজ পড়তে তো বসেছিলাম, কিন্তু পড়া তো কিছু মাথার মধ্যেই ঢুকলো না। পরে ঘরে গিয়ে দেখি বোন রেডি হচ্ছে। ওর সামনে ক্যামেরা নিয়ে যেতে ও তো লজ্জায় চলে গেল। আজ মাসির মেয়ে বাড়ি চলে যাবে, তো বোন এদিকে রেডি হয়ে গেছে। আর আমার বোন গেছিল টিউশনি, টিউশনি থেকে আসার পথে ভাইয়ের জন্য একটা খেলনা এনেছে, তো সেটা দেখে ও কত খুশি দেখো। তো তারপরে বাইরে এসে বোন বসেছিল। তো গাইস তোমাদের যে বললাম মন মেজাজ খারাপ, কারণটা হচ্ছে বোনের শরীরটা খুবই খারাপ, তাই জন্য বাড়িতে ডাক্তার ডাকা হয়েছে। আর এই যে ওর ব্লাড টেস্ট করা হচ্ছে, তাই ব্লাড নিতে এসেছে। আজ তো বোনের হাতটা প্রচণ্ড ব্যথা করবে। তো এরপরে আমি চলে যাই টিফিন বানানোর জন্য রান্নাঘরে। তো আজকে বানাবো চাউমিন, তাই চাউমিনটা ভালো করে সেদ্ধ করে নিলাম। তো এরপরে বরবটি, আলু, পেঁয়াজ আর বাদাম এগুলো ভেজে চাউমিনটা দিয়ে দিলাম। তারপর যে যে মশলাগুলো লাগে সেগুলো দিতেই রেডি হয়ে গেল চাউমিন। তারপর ভাই বোনকে দিয়ে দিলাম, আর আমিও খেয়ে নিচ্ছি। আজ জানো তো চাউমিনটা কিন্তু দারুণ হয়েছিল। আমি রান্না করেছি বলে আমি যে বলছি যে ভালো হয়েছিল সেটা নয়, ভাই বোনেরাও বলেছে যে ভালো হয়েছে। বাড়িতে থাকলে তো ঠান্ডা ঠান্ডা লাগছে, তাই আর কি রোদে বসেছিলাম। ওইদিকে দেখো বোন তেল মাখছে, আর ওই যে দিদা বসে চা মুড়ি খাচ্ছে রোদের মধ্যে। তো গাইজ রেডি হয়ে চলে গেছিলাম টিউশনি পড়াতে। তো পড়িয়ে আসার পরে দেখছি ইলেকট্রিক বিল এসেছে আজকে। প্রত্যেকবারের বিলগুলো কিন্তু আমাদের বেশি আসে, কিন্তু এবারে ইলেকট্রিক বিলটা একটু কমই এসেছে। তো দেখো বাড়িতে আসা মাত্রই আবার কাজ শুরু করে দিলাম। আমাদের বাড়ির উঠোনটাই জানো তো ঘাসে জঙ্গলে পুরো ভর্তি হয়ে গেছিল, তাই আর কি এগুলো পরিষ্কার করে দিচ্ছিলাম। শীতকালে কিন্তু বাইরে রোদের মধ্যে বসতে দারুণ লাগে।
ছোট থেকে এত বড় হয়েছি কোনোদিনও কিন্তু এসব কাজ আমি করিনি, কিন্তু আজ আমাকে করতে হচ্ছে।
আসলে কি বলতো, বাড়ির বড়দের ওপর বেশি চাপ থাকে। তো গাইজ ওইদিকে উঠোনটা আমি পরিষ্কার করে দিয়েছি, এখনও পুরোটা হয়নি, একেবারেই তো সবটা পারা যাবে না, তাই না? আর আমার তো প্রচণ্ড গরম লাগছে আর খিদেও পেয়ে গেছে। তারপর ঠাম্মা আমার জন্য নিয়ে চলে আসে ঘুগনি। এটা খাওয়ার পর আবার কাজে লেগে যায়। আজকের ঘুগনিটা কিন্তু বেশ ভালোই লেগেছে। আর এদিকে তো ঘাসে পুরো ভর্তি ছিল, তাই জন্য আমি ঘাস মারা ওষুধ দিয়ে দিলাম। ঘাস মারা ওষুধগুলো দিলে কি হয় বলো তো, ঘাসগুলো শুকিয়ে যাবে আর আমার তুলতে সুবিধা হবে। তো গাইজ এইসব কাজ টাজ করতে আজকে দুটো বেজে গেছিলো।
তো আমি এখন স্নান টান করে এই যে রোদে বসেছিলাম। জানো তো গাইস, এখনও কিন্তু আমাদের বাড়িতে কেউই খাবার দাবার খায়নি। তো আমি স্নান টান করে আসার পর খুব খিদে পেয়ে গেছিলো, তাই মা আর কি ভাতটা বেড়ে দিল। আর আজকে বাইরেই বসে খাবো রোদের মধ্যে, বাড়িতে থাকলে তো খুবই ঠান্ডা লাগছে, তাই রোদের মধ্যে ভাতটা বসে খাবো। তো গাইস আমি খাবারটা খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। জানো তো গাইস, আজকে খাবার দাবার খাওয়ার পরে আমি ঘুমিয়ে গেছিলাম। তো ঘুম থেকে উঠে দেখি যে বিকেল চারটে মতন বেজে গেছে। আর আজকে আমার ছিল টিউশনি পড়ানোর, আমার তো খেয়ালই নেই। তারপর তাড়াতাড়ি করে উঠেই আমি চলে গেলাম উঠানে। ওখানে গিয়ে দেখি যে জামা কাপড়গুলো তো সব শুকিয়ে গেছে, তো সেগুলো তাড়াতাড়ি করে তুলে বাড়িতে গোছ করে রেখে দিলাম। তারপরে উঠানে এসে উঠোনটা এখন ভালো করে ঝাড় দিয়ে নেব। ঝাড় দেওয়ার পরে আমি এখন রেডি হয়ে গেছি আর চলে যাব টিউশনি পড়াতে। মা দেখছি এদিকে লেবু ছাড়াচ্ছে, তাই আমি একটু দাঁড়িয়েছিলাম। তো লেবুটা খাওয়ার পরই আমি এখন বেরিয়ে গেলাম টিউশনি পড়ানোর জন্য। কতটা রোদ দিয়েছে দেখেছো তো, লেবুটা খেতে কিন্তু বেশ ভালোই ছিল। তো গাইজ এই যে টিউশনি পড়িয়ে আমি বাড়িতে চলে এসেছি। আর মাও দেখছি যে এখনই এসেছে কাজ থেকে। মাকে দেখে মনে হচ্ছে মায়ের মনে হয় আজকে মনটা খারাপ, তাই মাকে একটু হাসানোর জন্য একটা কি বেশ কথা বলেছিলাম, তো সেটা শুনে তো মা খুবই হাসছিল। মাকে তো আমি এইভাবেই দেখতে চাই সারা জীবন। জানো তো গাইজ, আর কিছুদিন পর আমার এক্সাম হবে, আর এখনও তো আমার পড়া স্টার্টই করা হলো না। টেনশন শুধু একটাই, পাশ করব কি করে। আর এদিকে দেখছি ভাই পড়তে বসেছে, আমিও পড়তে বসেছিলাম, তো আমার দেখে দেখেই ভাই আজ পড়তে বসেছে।
স্যার।
ফোন করে বললো যে এখন টিউশনি পড়াবে, তো আমাকে এখন যেতে হবে, তাই জন্য রেডি হয়ে গেছি। আর এখন বেরিয়ে পড়বো টিউশনি যাওয়ার জন্য। টিউশনি পড়ে বাড়িতে আসতে তো অনেকটাই রাত হয়ে গেল, তো এখন আমাকে রান্না করতে হবে, তাই জন্য ভ্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। টাটা।